জি, আপনার বর্তমান যে Interim Government এ আপনার ছাত্রকে আমরা উপদেষ্টা হিসেবে দেখছি। আপনার সরাসরি ছাত্র, তারা দেশের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছে। এরা কি আপনার সাথে কখনো কোনোভাবে দোয়া নেয়ার জন্য বা কোনো কারণে যোগাযোগ করেছে?
করে টেলিফোনে যোগাযোগ করে, নাহলে তারা আসে দেখা করে।
আচ্ছা। আপনি তখন তাদেরকে দেশ গঠনের জন্য নিশ্চয়ই পরামর্শ দিয়ে থাকেন, বাট বিভিন্ন সময় দেখা যায় তারা এলোমেলো বক্তব্য রাখে। তখন সেই জায়গাতে আপনি শিক্ষক সুলভ শাসন কি তাদের এখনো করেন কিনা?
যারাই হয় তারা জিজ্ঞাসাবাদ করলে বলি যে Tamirul Millat পড়ছো, এটা মনে রাখবা, সেখানে কোরআন হাদিসের তালিম নিয়েছো, সেইটা যদি সবসময় মনে জাগরুক থাকে তাহলে তো কোনো অন্যায় করার কথা না। তুমি এত প্রতিদিন নসিহত করা যাবে না, আর তুমি তো দায়িত্বশীল লোক, তোমার এই মানুষ স্মরণ করবে।
জি। হুম, হুম, হুম।
এখন মাঝে মধ্যে মানুষের কোথাও ভুল হয়ে যায়, সেটা হলো যেমন সেদিন শিশির মনির কি জানি বলছে, তো দুই তিন আমারে বললো যে আপনার ছাত্র তো এই কথা বলছে, শিশির মনির আমার ছাত্র এই কথা বলছে।
হুম।
আমি বললাম তাহলে ধরো এই কথা বলছে, এটা তো বলতে পারে না। মুশকিল হইল অনেক সময় আমরা ভুল বলে বলে, অনেক সময় আরেকজন স্মরণ করে দিলে মনে হয়।
জি। হুম,
তুমি গোলাম আজম সবটাই ধরতেন,
হুম।
নিজামী সাহেব সবটাই ধরতেন, মুজাহিদ সাহেব সবটাই ধরতেন, অনেকে হইতে ধরে না।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
জি, জি।
এই মানে লোক লাগবে যে মনে করে এটা আমার দায়িত্ব, তারে ঠিক করার দায়িত্বটা আমার, তাহলে সব ঠিক হবে।
হুম।
এখন আপনি শিক্ষক উত্তর বাড্ডার, আপনি তো আমার ছাত্র তো করেনি, অথবা উত্তর বাড্ডার ছাত্র করে নাই না, যে কোনো ছাত্র সেটি আপনি ছাত্র,
জি। জি। জি।
যদিও আপনি উত্তর বাড্ডার শিক্ষক, আপনি সবাইরই শিক্ষক, তাদের কাছে এই ইয়া থাকতে হবে গুরুত্ব, আপনার কাছেও থাকতে হবে, তাহলে হবে।
হুম, হুম, হুম।
তা নাহলে আপনি যদি তাকে দাবি করেন ছাত্র, হেরা যদি মনে বিশ্বাস করে যে না আমার ছাত্র আমার শিক্ষক না, এখন তো শিক্ষক বলে এখন নিজে আমার পড়ায় নাই, এটা কোন ছাত্র হয়েছে?
না।
গোলাম আজম পড়াইছে, তুই তার সারমান কেন?
জি।
নিজামি পড়াইছি তোরে? উনি তো বক্তৃতা দিতে কইতে আমি কিন্তু আলেম, আমি শিক্ষকও না কিছুও না, ছাত্র ছিলাম, সেখান থেকে না রাজনীতিতে এসে পড়ছি, কাজেই আমি আমার সবাই আমার শিক্ষক। এই কথা একজন আলেম মানুষ, এত বড় আলেম বলে, এটা খুব কম লোক বলে, বলে না।
হুম।
জি, জি, জি।
এই যে সরসিনা, তারপরে কি কইলে আরও ওইসব ইয়ারা আছে, এরা অসুস্থ হইলে দেখতে যাওয়া, তখন ওলামা বিভাগের দায়িত্ব ছিল আমার উপরে। তখন আমি বলতাম যে মুখে দেখতে যান, চলেন চলো। মৌলানা মান্নান এসে বিদেশ থেকে, আমেরিকার থেকে, মানে আপনাকে দেখা করতে চাই।
হুম, হুম।
বলে সময় নষ্ট। আমি বলি সময় নষ্ট হলে যাওয়া লাগবে। বলে আপনি সাথে যাবেন, যাবে 3টার সময় যাবো, তাইলে আর লস হবে না বেশি। 3টাতে না নামাজ আসর পর্যন্ত লাগাইলো, এরপর তো লাগাইতে পারবে না। আর এই 3টার পরে তো আসর পর্যন্ত আর কোনো কাম নেই আমাকে। ঠিক আছে। মুশকিলটা হলো তারও একটা তার অ্যাসেসমেন্টটা থাকতে হবে যে কি আমি এখান থেকে কী অর্জন করতে চাই।
জি।
সেটা যদি আপনি অর্জন করতে চান, সেই অর্জনে যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। গিয়ে জিজ্ঞেস করছে, আসর পর্যন্ত সময় লাগছে না, জিজ্ঞেস করছে যে খাবার দাওয়া করছে, খাইয়ে দিয়েছি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
কেন চা বিস্কিট দিছে, চা বিস্কিট খাইতে খাইতে কথা কইছে, জিজ্ঞেস করছে যে কেমন মনে করতেছেন?
হুম।
বললো যে আপনি যেই সময় চলে গেছিলেন দেশের বাইরে যাওয়ার আগে বলে গেছিলেন, সেই সময় যা বলে গেছিলেন সেই রকমই মনে করতেছি, সেই প্রেসক্রিপশন অনুযায়ী চলছি।
হুম, হুম। ও।
এরকম তিনটা প্রশ্ন করছে, ওরা তিনটা জবাব দিছে, ওরা আর কোনো জবাব আর প্রশ্নই নেই তার।
ও।
নিজামী সাহেব খুব ভালো প্রশ্ন উত্তর দিতে পারতেন।
জি, জি, জি। আপনি সম্ভবত দৈনিক ইনকিলাবের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নানের কথা বলছিলেন। আমি যতটুকু জানি দৈনিক ইনকিলাব মাদ্রাসা শিক্ষকদের অর্থায়নে এই পত্রিকাটা প্রকাশিত হয়েছে বা এটির যাত্রা শুরু হয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা দৈনিক ইনকিলাবকে দেখছি তারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বা ইসলামিক মুভমেন্টের বিরুদ্ধে তাদের একটা অবস্থান আমরা লক্ষ্য করছি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে তাদের অবস্থান আমরা লক্ষ্য করছি। আপনি দৈনিক ইনকিলাবের এই কার্যক্রমকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
প্রথম হলো মৌলানা মান্নান তো মাদ্রাসার পড়ুয়া লোক ছিল, মাদ্রাসায় পড়ছে সরাসরি কামেল পর্যন্ত।
জি।
তো কাজে মাদ্রাসা নেশার একটা তার মধ্যে ছিল, আর তার কোনো ছেলে মাদ্রাসা পড়ে নাই।
হুম। আচ্ছা।
এখন যারা আছে নামাজই পড়ে না, লোক দেখানো কিছু নামাজ পড়ে যখন মানুষ জানাইয়ে, নাহলে একটা নামাজ পড়ে না। তা হ্যাঁ কাছে আপনি কী আশা করেন? এর চেয়ে বেশি তাও টাকা পয়সা যা ছিল খাইয়া দাইয়া লোন টোন দিয়ে নিয়া তারপরে মর্গেজ টর্গেজ দিয়া আছে বাচ্চা।
মৌলানা মন্নানের সময় যে ইনকামটা ছিল সেই ইনকামটা নাই। অর্থাৎ শিক্ষকদের কাছ থেকে টাকা নিছে, এইটা তো ঠিক আছে, শিক্ষকরা তো আর একটা পত্রিকা চালাইতে পারবে না, কারণ আগে দায়িত্ব দিতে হবে।
হুম হুম। না। জি।
তো যদি আপনার ইচ্ছাকৃত না দেন, না অনিচ্ছাকৃতভাবে যদি মৌলানা মন্নান নিয়ে থাকে তাহলে অপরাধ সে করে নাই।
আচ্ছা।
হ্যাঁ, ধারণা অনুযায়ী তার নিজে ব্যবসা করেছে, ব্যবসায়ীদের সাথে চলেছে, সেই হিসাবে ভালো চলেছে এটা। এরপরে ওখানে যারা চালায় হারাইলো 2 নম্বর 3 নম্বর লোক, অর্থাৎ ব্যবসাও জানে না, কিছুই জানে না,
হুম হুম। জি।
টাউট বাটপারি ছাড়া।
আপনার এই দীর্ঘ প্রশাসনিক জীবনে আপনি অনেক সমস্যা নিশ্চয়ই ফেস করেছেন। এই সমস্যাগুলোর মধ্যে সবচাইতে কঠিন কোন সমস্যায় পড়েছিলেন মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে?
একটা তো কইলাম যে আবদুল্লাহ তাহের লইয়া একটা, কেন সিপি সেক্রেটারি হেরা সব আমার বিরুদ্ধে।
জি। জি, জি।
এরপরে গোলাম আজম বলে দিচ্ছে যে একটাও না, আসলে একটা মাদ্রাসা তালা মেরে দেবো যদি বেয়াদব হয়, আর যদি বেয়াদব না হয় তাহলে মাদ্রাসা ঠিক মতন চলবে, প্রিন্সিপালটা চালায়, আমার কমিটির সদস্যরা আছে তারা মিললা ওইটাতে থাকতে হবে তোমাদেরকে। তখন ঠিক হয়েছে আর কি।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন সময় কারিকুলাম চেঞ্জ হয় অথবা শিক্ষা ব্যবস্থার বিভিন্ন বিধি নীতিমালা পরিবর্তন হয়। আপনার সরাসরি ভূমিকায় এখন পর্যন্ত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কোন পরিবর্তন বা কোন জায়গাতে উন্নতি সাধন হয়েছে?
মাদ্রাসা শিক্ষার আগে কোনো কিছু ছিলই না, সেটার কারিকুলাম ছিল না, টেক্সট বুক তার দিয়ে চালাইতো খালি একটা
জি।
বই ছিল, ওইটা দিয়ে খালি চালাইতো, কিন্তু কারিকুলাম জিনিস কি এটি আমরা বুঝি নাই।
হুম।
তারপরে এটা নিয়ে ট্রেনিং দেওয়াইলাম, তারপরে কারিকুলাম বোঝানো হলো, তারপরে কমিটি করা হলো, এরপরে এদেরকে নিয়ে তারপরে নিয়ে এগুলি সংশোধন করা হলো, এরপরে সেই কারিকুলাম এখন চলছে।
হুম হুম।
এটা তো আমি সরাসরি ছিলাম তাদের সাথে,
আচ্ছা। কিন্তু এই কারিকুলাম পরিচালনা করতে গিয়ে অনেকেই বলছেন যে এই কারিকুলামে মাদ্রাসা শিক্ষার জন্য যে কোরআন হাদিস প্রয়োজন তার চাইতেও জেনারেল বিষয়গুলোর আধিক্য অধিক পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে।
এটা সেই সময় নাই, এটা হচ্ছে আরও পরে যখন আমরা বাদ গেছি তখন তারা এগুলি ঢুকাইছে, জেনারেল শিক্ষার আধিক্য বাড়াই দিয়েছে, তার মানে তারা ইসলামী শিক্ষা চায় না। এগুলো তখন হাসিনার লোকদের দ্বারা হয়েছে এবং সে হাসিনা এই কামগুলো করে দিয়েছে।